নিজেকে বদলায় এরা বড় অসহায়। বলেন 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 বলেন, যারা নিজেকে কি, এরা বড় কি, এরা বড় অসহায়। এদের সভ্যতা বলতে কোনো শব্দ নাই, এদের জন্য মডেল বলতে কোনো শব্দ নাই, এদের জন্য আইডল বলতে কেউ নেই। আল্লাহ, এটা মানবতার কলঙ্ক, মানবতার কলঙ্ক। কুকুরের ড্রেস তার কাছে ভাল লাগে কেন? বুঝেন না তো কথা। কুকুরেরটা তার কাছে ভাল লাগে কেন? রুচি নষ্ট। বলেন কি নষ্ট? রুচি নষ্ট। কালকেরা পশু, এত বড় চুল, এত বড়, এত বড়, এই পর্যন্ত পড়ে আছে চুল, বাহ, এই পর্যন্ত চুল পড়ে আছে। অথচ রহমতুল্লাহ আলামিন নবী রহমতে দো জাহাঁ তার উপরে লানত দিচ্ছেন। আল্লাহ লানত, ফেরেশতাদের লানত। ট্রান্সজেন্ডার, যে নারী পুরুষের আকৃতি ধারণ করে তার উপর আল্লাহ লানত, যে পুরুষ নারীর আকৃতি ধারণ করে তার উপর আল্লাহ লানত। এদেরকে যারা প্রমোট করে তাদের উপর আল্লাহ লানত। মানে তাদের উপরে কি, এদেরকে উৎসাহ দেওয়ার কি আছে? পৃথিবীর কোন নারী তো নারীর সাথে সহবাস করে না, কুকুর কুত্তি কুত্তির সাথে সহবাস করে না, পৃথিবীর কোন কুকুর কুকুরের সাথে সহবাস করে না, পৃথিবীর কোন পশু জানোয়ার পশুর সাথে সহবাস করে না, পৃথিবীর কোন নারী জানোয়ার নারীর সাথে সহবাস করে না। এটা ফিতরতের খেলাফ। বুঝেন নাই কথা? এটা শুধু মানবতার খেলাফ না, কিসের খেলাফ? কিসের খেলাফ বলবেন? হ্যাঁ, এটা স্রষ্টার বিধানের খেলাফ। বলেন স্রষ্টার কি? স্রষ্টার বিধানের খেলাফ। এটাকে আবার উৎসাহিত করে কেমনে? এটার জন্য আবার পত্রিকা বানায় কেমনে? এটার জন্য আবার পত্রিকার সম্পাদক হয় কেমনে? এটার জন্য আবার কোটি কোটি ডলার খরচ করে কেমনে? বেহায়া, বেলাজা, বেশরম। বলেন এটা ইনসান না, এটা জানোয়ার। বলেন এটা কি বলেন? এরা জানোয়ার, এরা হায়ওয়ান। আমাদের সমাজটাকে সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যেহেতু আমরা পৃথিবীতে এখনো সভ্য হিসাবে আছি, আমরা এই পৃথিবীতে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, ইসলাম আর মুসলমানরাই এখনো পৃথিবীতে সবচেয়ে সভ্য, সবচেয়ে কি, সবচেয়ে সভ্য। এই সভ্য জাতিকে অসভ্য বানাবার ষড়যন্ত্র, এই সভ্য জাতিকে অসভ্য বানাবার কি ষড়যন্ত্র। এই পর্যন্ত কোন মসজিদে কত টাকা দিয়েছে 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত আমাদের চকবাজারে কত টাকা পেয়েছেন তাদের কাছ থেকে? তো মসজিদে না পাইলে পতিতা পাবে কেন? আমি তো বুঝাতে পারলাম না তো। মসজিদে না পাইলে পতিতারা পাবে কেন? কতটা স্কুলে এই পর্যন্ত টাকা পাইছে, কতটা বিধবা তার টাকা পাইছে এই পর্যন্ত, কতটা এতিমে টাকা পাইছে এই পর্যন্ত? এরা না পাইলে পতিতা পাবে কেন? বুঝাতে পারলাম না। বলবেন রাষ্ট্রের টাকা নাই, সব নিয়ে গেছে। তো রাষ্ট্রের টাকা যদি না থাকে ওরা পাইলো কেন? ওরা পাবে কেন টাকা?
বাহরহাল চলেন নিয়ত করি আমরা, আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। তাহলে নেপালের বিমান ধরে ঝুলা থেকে শিখা উচিত না উচিত না? হ্যাঁ? অর্থমন্ত্রীর দিগম্বর হওয়া থেকে শিখা উচিত না উচিত না বলেন? কি পরিমাণ শেখা উচিত যে আমাদের জন্য এর চেয়ে ভয়াবহ কিছু অপেক্ষা করছে। শুধু এটা না, কিয়ামত পর্যন্ত শিক্ষা এটা। বাস্তব না বাস্তব বলেন? এটা কি করে সম্ভব? একটা অর্থমন্ত্রীকে এভাবে লাথি মারবে কেন? একটা অর্থমন্ত্রীকে এভাবে ইট পাটকেল ছুড়বে কেন? একটা অর্থমন্ত্রীকে এভাবে দিগম্বর করবে কেন? এটা হবে কেন? মানবতার ইতিহাসে এটা হবে কেন? তাহলে বোঝা গেছে এরা এর চেয়ে বেশি জঘন্য অপরাধ করছে। বাস্তব না বাস্তব বলেন? এজন্য আমাদেরকে হিসাব করে করে অঙ্ক করা উচিত, হিসাব কষা দরকার, হিসাব কষা দরকার। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাইলে জাহান্নাম থেকে বাঁচার কি ঘাটি? একটা ঘাটি বলেন তো কি? বন্দিকে সাহায্য করা। আরেকটা ঘাটি বলেন ইয়াতিমকে সাহায্য করা। আরেকটা ঘাটি বলেন দুস্থকে সাহায্য করা, অসহায়কে সাহায্য করা, বিধবাকে সাহায্য করা, ইয়াতিমকে সাহায্য করা, অসহায় ছাত্রছাত্রীকে পড়ানোর ব্যবস্থা করা। ডক্টর আতিয়া, আপনাদের টাকার মধ্যে লেখা আছে ডক্টর আতিয়া, আসেনি? আতিয়াতুর রহমান বাংলাদেশের একজন গভর্নর ছিলেন। উনি বলছেন আমি সকলের ঋণ পরিশোধ করতে পারছি, লেকিন আমার ক্লাস ম্যাট্রিকের এই ফর্ম ফিল আপের জন্য আমার গ্রামবাসী যে টাকা তুলে দিছিল তাদের ঋণ আমি এখনো পরিশোধ করতে পারি নাই। মনে হয় বুঝেন নাই কি বলছে। এবার মনে হয় মনে পড়ে কেমন তাদের কথাগুলো। উনি আছেন কিনা কে জানে, ডক্টর আতিয়াতুর রহমান আছেন কিনা কে জানে। আল্লাহ তাকে সুস্থতার হায়াত দান করেন। বাহরহাল চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। আমরা কি করবো ইনশাআল্লাহ? এতিমদেরকে সাহায্য করব, অসহায়দেরকে সাহায্য করব, দুস্থদেরকে সাহায্য করব, মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। দূরে এতিম, মাও নাই বাবাও নাই। জীবনে এই কথা কল্পনা করতেও কষ্ট হইতো যে আব্বা নাই, কথা বলবো কেন? আমার আব্বা আপনাদের প্রিয় মানুষ ছিলেন। এই মসজিদে আব্বা জুমা পড়াইছে 35 বছর। আল্লাহ তাআলা আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এতিমের মাথায় হাত বুলাবেন, বলেন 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 বলেন, এতিমের মাথায় কি বুলাবেন? এতিমের মাথায় হাত বুলাবেন। বিধবাকে সাহায্য করবেন, বিধবাকে সাহায্য করবেন। এই সব হলো আকাবা। এসব কি বলেন? আকাবা। বিধবাকে সাহায্য করবেন, বিশেষ করে নিজের নিকটাত্মীয় এতিম, নিকটাত্মীয় এতিম, ভাতিজা ভাতিজি, খবরদার মনে রাখবেন, এগুলো আপনার জান্নাত, এগুলো আপনার জাহান্নাম।
এগুলো দোনোটা কাটবে, এটা দোনো দিক ধার। ভাগিনা ভাগিনী এতিম, ভাতিজা ভাতিজি এতিম, চাচাতো ভাই বোন এতিম। এই এতিমের সাহায্য করবেন, বলেন না ইনশাআল্লাহ। এতিমকে কি করবেন? এতিমকে সাহায্য করবেন। মসজিদের বক্স যখন আপনার সামনে যায়, মসজিদের বক্স আপনাকে ডেকে ডেকে বলে, আমাকে কিছু দিয়ে দাও, আমি রবের কাছে তোমার জন্য সুপারিশ করে দিব। কি বলে? বলেন, বলেন, আমাকে কিছু দিয়ে দাও, আমি রবের কাছে কি তোমাকে সুপারিশ করে দেব। রব ডেকে ডেকে বলেন, ওহ আল্লাহ, হাদিসে কুদসি, আমি হাত পেতেছিলাম তোমার কাছে, তুমি আমাকে দাওনি। বাবারে, কবে হাত পেতেছিলেন রব আমার কাছে? যখন কোনো এতিম আর অসহায় আমার কাছে হাত পেতেছে, তখন এই হাতের উপরে রবের হাত ছিল। কার হাত ছিল বলেন? কেন পাঠিয়েছে আপনার কাছে? আপনাকে পরীক্ষা করার জন্য। আপনাকে কি? তো অন্ধ কি বললো? হ্যাঁ, আমি অন্ধ ছিলাম, আমাকে রব চোখ ফিরিয়ে দিয়েছেন। আমি গরিব ছিলাম, আমাকে ছাগল দিয়ে রব সাহায্য করেছেন। যাও, তোমার যা মনে চায় সব নিয়ে যাও, যত ইচ্ছা নিয়ে যাও। এবার ফেরেশতা কি বললেন? কি বললেন? আমি ফেরেশতা, আমি এসেছিলাম প্রথমবার তোমাদের কাছে, তোমার দুই সাহেব দুই সাথী অস্বীকার করেছে, এদের বরকত তুলে নেওয়া হয়ে গেছে, এদেরকে আর বরকত দেওয়া হবে না, আর তোমাকে রব বরকতের ফয়সালা রেখে দিয়েছে। আহ, ফাজাইল সাদাকাতের মধ্যে এক আজীব কথা লিখছে। এক বেটা, তার আর দুই ভাই ছিল, তো তাদের মা অসুস্থ হয়েছে, মাকে রাখছে চিকিৎসা করতে। তো এই একজন তার মার খুব চিকিৎসা করছে, দুইজন চিকিৎসা করে না। তো একজন চিকিৎসা করতে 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 অনেক চেষ্টা করছে, চিকিৎসা করছে। তো একদিন স্বপ্নে দেখে যে একজন এসে বলতেছে, তুমি মার এত চিকিৎসা করতেছ, ধরো এই 100 দিনার তোমাকে হাদিয়া। তো বলতেছে 100 দিনারে বরকত হবে তো? হালবুরে কাফি হে, এর মধ্যে বরকত দিবে তো? তো ঘুমের মধ্যেই বলল, না না, লা বারাকাতাফি, দিল তো 100 রিয়াল দিনার, লেকিন এতে কি নাই? না আমার লাগবে না, যাও তো যাও, আমার লাগবে না। তো এবার দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখে, তাকে 10 দেরহাম দিছে, 10 দেরহাম, বরকত দিবে তো? না না, বরকত হবে না। এবার তৃতীয় দিন আবার দিছে 1 দেরহাম, বলতেছে বরকত হবে তো? বলতেছে হ্যাঁ, 1 দেরহামের মধ্যে বরকত হবে। আচ্ছা দিয়ে দাও। আচ্ছা কি করো? বাহ বাহ, ঘুম থেকে উঠে দেখে তার বালিশের নিচে 1 দেরহাম পড়ে আছে।
কি ভাই, এক দেরহাম কি? এক দেরহাম পড়ে আছে। তো সুন্দর করে এক দেরহাম দিয়ে খুশি হয়ে গেছে, এর মধ্যে বরকতের দোয়া আছে। ঘরে গেছে, বাজার থেকে একটা মাছ কিনছে, তো মাছ নিয়ে বিবিকে দিছে, যাও এটা কুটো রান্না করো। এবার নিজে গোসল করতে গেছে, গোসল করে এসে রান্না খাবে, তা এসে দেখে বিবি ধকধকে খুশি। এত খুশি কেন? ও দেখো মাছের পেটে কি পাওয়া গেছে, দেখো তো মাছের পেটে একটা হীরক খণ্ড পাওয়া গেছে। আল্লাহ তাআলা এক দেরহামের মধ্যে বরকত দিতে পারেন কি না পারেন না বলেন? হ্যাঁ, আমার মা যখন আনোয়ার খান মেডিকেল হসপিটালে, তো সারা রাত মাহফিল করে আমি দিনভর হাসপাতালে থাকতাম, ক্লান্ত শ্রান্ত হয়ে হাসপাতালের মসজিদে ঘুমাইতাম। হাসপাতালে মসজিদে ঘুমাইতে গিয়ে ফাজালে সাদাকাত খুললে এ কিচ্ছা পাইয়া গেলাম, আমি আল্লাহ এটা আমার লাগাই দিলেন। এজন্য এগুলো সব আকাবা, জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। বলেন বলেন বলেন, বুঝতেছেন কিছু? কি বুঝতেছেন? হ্যাঁ, বুঝে না। জাহান্নাম থেকে বাঁচার কি? না পারলে কিছু দিয়ে দিবেন। আমাদের কাছে মাধ্যম আছে, নেয়ার মাধ্যম আছে। মনে মনে আল্লাহর সাথে একটা চুক্তি করবেন, মনে মনে আল্লাহর সাথে একটা কি করবেন, দেওয়ার সুযোগ আছে। আলহামদুলিল্লাহ আপনারা দিয়ে দিতে পারলে আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। ফালাক্তাহামাল আকাবা, ঘাটিতে কেন ঢুকছে না? ওয়ামা আদরাকা মাল আকাবা, জানো ঘাটি কি? ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করা। গোলাম কি করা? কোন মানুষ যদি 100 বার পড়ে সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলেন 100টা গোলাম।